আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা মজার জিনিস আলোচনা করব, আপনাদেরকে নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, একটা মানুষের জীবনে সারা জীবন বেঁচে থাকার জন্য, মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকার জন্য কী পরিমাণ টাকার প্রয়োজন হতে পারে? চলুন আমরা একটা রাফলি একটা হিসাব করি। আমি আমার চাকরি জীবনে আমার অধীনস্থদেরকে মোটিভেট করার জন্য, যে সৎ থাকার জন্য, ভালো থাকার জন্য, মোটিভেট করার জন্য আমি এই ক্যালকুলেশনটা আমি উদাহরণ হিসাবে বা বিভিন্ন সময় পরিসরে অ্যামাউন্ট হয়তো কম বেশি থাকতো, কিন্তু উদাহরণটা আমি দেওয়ার চেষ্টা করতাম। চলুন আজকে আপনাদের সাথে আমি এই জিনিসটা আপনাদের সবার সাথে শেয়ার করি। একজন মানুষের বেঁচে থাকার জন্য কতটুকু টাকা দরকার সেটার আমরা বের করবো হিসাব। ধরুন একজন মানুষ, ওনার একটা বাড়ি ভাড়া লাগবে, উনি বাড়ি ভাড়ার জন্য আমি 1 লক্ষ টাকা বাজেট করলাম। 1 লক্ষ টাকা আপনি ভালো একটা বাসা, অনেক ভালো একটা বাসা আপনি আমার দেশে পেয়ে যাবেন। খাবার খরচ 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা আমি আপনার খাবার খরচের জন্য দিলাম, খান, সমস্যা নাই। ট্রিটমেন্ট, আপনার অবশ্যই চিকিৎসা দরকার হবে, বিভিন্ন ধরনের চিকিৎসা দরকার হবে। আমি ইন জেনারেল খুব শর্টলি 1 লক্ষ টাকা আরও ট্রিটমেন্টের জন্য ধরলাম। পড়াশোনা, আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা থাকবে সব কিছু, তো পড়াশোনার জন্য আমি আরও প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকাই ধরলাম। এবং আপনার বিনোদনের জন্য কিছু টাকা পয়সা আপনি খরচ করবেন। আপনাদের বিনোদন তো আর আমার বিনোদনের মতো না, একটু ভিন্ন টাইপের বিনোদন হতে থাকতেও পারে। আরও প্রায় আমি 2 লক্ষ টাকা ধরলাম, 2 লক্ষ টাকা। এই আসলো কত? 7 লক্ষ টাকা। আমি আরও বিভিন্ন ধরনের খরচ টরচ সব সহ আমি ধরে রাখলাম আরও 3 লক্ষ টাকা আমি যোগ করলাম। যোগ করে আপনাকে সর্বমূল্যে একটা ফ্যামিলির বা একজনের, আপনাদের কারোর জন্য 10 লক্ষ টাকার একটা আনুমানিক একটা খরচ বাজেট করলাম। আপনারা এই অ্যামাউন্টটা নিয়ে কোনো দ্বিমত করবেন না, কারণ এটা জাস্ট একটা রাফ রেট হিসাব করার জন্য, আপনাদের মনস্তাত্ত্বিক একটা চিন্তার একটা খোরাক দেওয়ার জন্য। অ্যামাউন্ট হয়তো মুখ্য বিষয় না। আপনি বলতে পারেন যে চিকিৎসার জন্য তার বেশি যায়, পড়াশোনার জন্য বেশি যায়, কী হিসাব করলেন? না, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য, আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য এই জিনিসটা করছি। ধরে নেন আপনার মাসে 10 লক্ষ টাকার আপনার খরচ আছে আপনার পরিবারে। তো আপনি অবৈধ পয়সা ইনকাম করার জন্য তো একটা পর্যায়ে যেতে হবে আপনাকে, একটা লেভেলে যেতে হবে, তারপরে আপনি কিন্তু অবৈধ পয়সা ইনকাম করা শুরু করবেন। ধরে নিন আপনি পড়াশোনা শেষ করে আপনি চাকরি জীবনে জয়েন করলেন 30-32 বছর বয়সে। তারপরে আপনি মনে করেন যে 5-7 বছর চাকরি করার পর আপনি এমন একটা জায়গায়, বা 8-9 বছর পরে, 10 বছর পরে আপনি এমন একটা জায়গায় পৌঁছালেন, তখন আপনার অনৈতিক কাজে বা অবৈধ টাকা পয়সা ইনকাম করার আপনার একটা সুযোগ তৈরি হলো। আপনাকে তো একটা লেভেলে যেতে হবে। আপনার চাকরিতে ঢুকেই তো আর সবার পক্ষে সম্ভব হয় না। তো মনে করেন যে আপনি 40 বছর বয়স থেকে কিংবা 35 বছর বয়স থেকে আপনি অবৈধ পথে ইনকাম করা শুরু করলেন, তাহলে আপনি বাঁচবেন কতদিন? আরও মনে করেন যে আরও 40 বছর যোগ করলাম, অর্থাৎ 80 বছর আনুমানিক ধরে নিলাম যে আপনি 80 বছর বাঁচবেন, তার মানে আপনাকে আরও 40 বছর বাঁচতে হবে। তাহলে আপনি 40 বছর বয়স থেকে অবৈধ পয়সা ইনকাম করা শুরু করলেন এবং আপনাকে আরও 40 বছর বাঁচতে হবে। তাহলে আমরা এক মাসে আপনার খুব ল্যাভিশলি জীবনযাপনের জন্য ধরেছিলাম কত? আনুমানিক একটা 10 লক্ষ টাকার খরচ। তো 10 লক্ষ টাকাকে আমি যদি মাসে 10 লক্ষ টাকা বছরে, তাহলে কত হয়? 1 কোটি 20 লাখ টাকা। আপনার বছরে 1 কোটি 20 লাখ টাকা আপনার দরকার। তাহলে আপনি বাঁচবেন কতদিন? আরও 40 বছর। তাহলে 40, 1 কোটি 20 লাখ টাকায় সেটা আসে, সর্বসাকুল্যে আসে 48 কোটি টাকা, 48 ক্রোর। সো আমি স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি যে একটা মানুষের খুব সুন্দরভাবে ল্যাভিশলি আরামায়েশের সাথে চিন্তামুক্তভাবে সব কিছু 48 কোটি টাকা ওনার কিন্তু হয়ে যাচ্ছে। আমি আরও ধরে নিলাম আপনি একটা ফ্ল্যাট কিনবেন, একটা কিছু কিনবেন, ভবিষ্যতের জন্য সঞ্চয় করবেন, সব কিছু করবেন। সব কিছু করে যদি আরও যদি 50-52 কোটি টাকা যোগ করে যদি 100 কোটি টাকার একটা রাফ আপনাকে যদি আমি যদি ব্যবস্থা করে দেই 100 কোটি টাকা, তারপরেও কিন্তু আমাদেরকে হতাশ হতে হয়। একজন মানুষ হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা তাহলে কেন অবৈধ পথে আয় করেন? কার জন্য করেন? কিসের জন্য? কোথায়, কাকে দিয়ে যাবেন? আপনি কি জানেন, আপনি যাদের জন্য আয় করছেন অবৈধ পথে, সেই সন্তানরা আপনার মৃত্যুর পরে আপনার নামটা পর্যন্ত নেবে না। মৃত্যুর পরে কেন, জীবিত অবস্থায়ও কিন্তু আপনাকে সম্মান করবে না। আপনার যখন শেষ বয়সে আপনি যখন আর অবৈধ পথে ইনকাম করার যখন আপনার সামর্থ্য থাকবে না, তখন থেকে কিন্তু আপনি সেটার পরিণতি কিন্তু হাড়ে হাড়ে টের পাবেন। আশেপাশের দিকে তাকায় দেখেন। সো নিজের ভালো যদি আপনি নিজে না বুঝেন, তাহলে কেউ আপনাকে বুঝাতে পারবে না। আমি আজকে এই হিসাবটা করলাম মূলত জাস্ট সবাইকে একটা ধারণা দেওয়ার জন্য, একটা মানুষের কত টাকার প্রয়োজন হতে পারে, কত টাকা থাকলে একটা মানুষ সারা জীবন আয়েশি করতে পারে। আমি তো সব কিছু মিলাইয়া একটা ফ্ল্যাট কিনা, খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট, বিনোদন সব কিছু মিলিয়ে আমি দেখলাম যে 90 থেকে 100 কোটি টাকা হলে হয়ে যায়। এটা খুব বেশি, 48 কোটি টাকা, 50 কোটি টাকা আমরা একদম হিসাব ধরলাম। আরও 50 কোটি আমি এক্সট্রা হিসেবে ধরলাম, 100 কোটি টাকা। তর্কের খাতিরে যদি বলি, আল্লাহর ওয়াস্তে যদি 100 কোটি টাকাও যদি দুর্নীতি করে যদি ক্ষান্ত হতেন, আমাদের ইকোনমিটা হয়তো আরেকটু রক্ষা পেত।
একটাবার ভাববেন, অন্যদের সাথে আলাপ করবেন। আমার এই মনস্তাত্ত্বিক একটা মোটিভেশনাল স্পিচ আমি সারা জীবন অনেককে দিয়ে আসতাম, বোঝানোর চেষ্টা করতাম, অ্যামাউন্টটা কম বেশি করে, যার যার পর্যায়কে বিবেচনা করে, যাতে করে সে বুঝতে পারে যে আসলে একটা মানুষের সারা জীবন বাঁচার জন্য সুন্দরভাবে কত টাকা দরকার। আমি অনৈতিক ইনকামটাকে প্রমোট করছি না, আমি জাস্ট চিন্তা করার জন্য, একটা আলোচনার জন্য আমি অ্যামাউন্টটাকে ধরলাম। তাহলে আমরা কিন্তু সেখানে কিন্তু আমি আমার চাকরি জীবনের থেকে শুরু করে রিটায়ারমেন্ট পর্যন্ত আমি যা পাচ্ছি সেগুলো দিয়ে সুন্দরভাবে চলা যায় কি না, সেটা একটা পরিকল্পনা হতে পারে। আর যারা দুর্নীতিগ্রস্ত আছেন, যারা এ সমস্ত ভালো কথায় কান দিবেন না, তাদেরকে বলতেছি আল্লাহর ওয়াস্তে একটু ক্ষান্ত দেন, একটু থামেন, ব্রেক ধরেন, আমার দেশের ইকোনমিকে একটু দাঁড়াতে দেন, আর লুটপাট করেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।